আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকে নিয়ে এসেছি খুবই মজাদার স্পেশাল উত্তরবঙ্গের বিখ্যাত dim alur dal recipe. এটি খুবই সহজ একটি রেসিপি এবং অল্প সময়ে রান্না করা যায় এবং খেতে দারুণ সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি। কিভাবে এই রেসিপি রান্না করা যায় তা নিয়েই আমি আজকে চলে এসেছি আপনাদের সাথে, কিভাবে সহজভাবে এটা রান্না করবেন এবং সব থেকে টেস্ট হবে অবশ্যই। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি এই dim alur dal রান্না করার জন্য ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। আমি ডিম আর আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, আপনারা চাইলে যে কোনো ওয়েতে সিদ্ধ করে নিতে পারেন। ডিম আর আলু আমি এখানে পরিষ্কার করে নিয়েছি ছিলিয়ে, এটা আমরা সবাই পারি তাই এটাকে দেখাইনি। আলুগুলোকে আমি ম্যাশ করে নিব, তার জন্য আমি এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পদ্ধতিতে ম্যাশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আলুগুলোকে সঠিকভাবে ম্যাশ করা হয়ে গেলে এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব, আর দিয়ে দিব 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদ। এই সব কিছু উপকরণ এবারে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে এক সাইডে রেখে দিব। তারপর হচ্ছে আমি ছিলে রাখা ডিমগুলো নিয়ে নিব। এই ডিমগুলোর গা আমি একটু করে চিড়ে দেব, যাতে করে এটা রান্নার পর খেতে অনেক টেস্টি লাগে সেজন্য। এভাবে করে আমি প্রতিটা ডিমের গা চতুর্দিকে চিড়ে দেব। তারপর এখানে আমি 1 চিমটি লবণ এবং 1 চিমটি হলুদ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে মেখে নিব, যাতে করে রান্না করার পর বা ডিমগুলো ফুটানোর পর সুন্দর একটা কালার চলে আসে এজন্য। এবারে আমি ডিমগুলোকে ফুটিয়ে নেওয়ার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতো। এই রান্নাটি করার জন্য কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না। তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে কিন্তু ডিমটা আমরা এখানে অ্যাড করে দিব। কাঁচা থাকা অবস্থায় দিলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। এভাবে আমি ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে একটু ভেজে নেব, সুন্দর একটা কালার। এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। ডিমগুলোকে উঠিয়ে নিয়ে আমি একই প্যানে একই তেলে এখানে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। আর হচ্ছে আমি এখানে অ্যাড করব 5 থেকে 6টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। আপনারা যারা ঝাল বেশি খেতে চান তারা আরও কাঁচামরিচ অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই।
এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজটা বেরেস্তা হতে হবে, তাহলে কিন্তু ডালের স্মেলটা অনেক সুন্দর আসবে। তো এভাবে আমি ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হবে ভাজা বন্ধ করে দিব। বেশি ভাজতে যাবেন না, হচ্ছে পুড়ে যাবে এটা। আমি এভাবে হচ্ছে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এটার কালারটা ব্রেস্তা চলে এসেছে। ঠিক তখনই আমি এখানে জিরা অ্যাড করে দিব। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু পাঁচফোড়নটাও অ্যাড করতে পারেন। তো আমার হাতের নাগালে পাঁচফোড়ন না থাকার কারণে আমি এখানে শুধু জিরা দিয়ে দিব। জিরাটাকে ফুটিয়ে নিয়ে আরেকটু তারপর আমি এখানে আগে থেকে মেখে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে এখানে কিছু সময় নিয়ে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে কিছু সময় কষানো হয়ে গেলে আমি এ পর্যায়ে পানি অ্যাড করে দিব, যেহেতু আমরা ডালটাকে আর একটু পাতলা করে রান্না করব। সেক্ষেত্রে একটু বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। এখানে পানিটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মনে হচ্ছে পানিটা কম হয়ে গেছে, যেহেতু এটাকে আরও ভালোভাবে জাল করতে হবে এবং এ পর্যায়ে নামাতে হবে, সেহেতু হচ্ছে আমি আরও একটু পানি এখানে অ্যাড করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে আমি একটু পাতলা করে পানিটা অ্যাড করে দিয়েছি। আর এই প্রথম অবস্থায় আমার একটু হলুদ কম লাগতেছে, তাই আমি এখানে একটু হলুদ অ্যাড করে দিব। আপনারা যাদের হলুদ কম হবে তারা এই শুরুর অবস্থায় দিয়ে দিবেন, পরে দিতে গেলে কিন্তু অবশ্যই এটা গন্ধ করবে। আর হ্যাঁ, ডালের তরকারিতে কিন্তু অবশ্যই একটু কম করে হলুদ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই ডালটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা বলক উঠে আসলে আমি ঢাকনাটা খুলে নেব। তারপর হচ্ছে আমি এখানে আগে থেকে ফুটিয়ে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিব। ডিমগুলো অ্যাড করা হয়ে গেলে আমি আবারও এখানে কিছু সময় নিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। তারপরে এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। আমার লবণটা কিন্তু কম লাগতেছে, তাই আমি এ পর্যায়ে এসে একটু লবণ অ্যাড করে দিব। আপনাদের যাদের লবণ কম লাগবে তারা ঠিক নামানোর একটু আগে লবণটা চেক করে লবণটা অ্যাড করে দিবেন। যারা যে স্বাদ খান সেই অনুযায়ী লবণটা অবশ্যই অ্যাড করবেন। আমি লবণটা অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে এখানে আমি লবণটার পানিটা কমে আসা পর্যন্ত বা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমার ডালটাও আরেকটু ঘন হয়ে আসবে। আমার ডালটি কিন্তু একদম রান্নার শেষের দিকে। এ পর্যায়ে এসে আপনারা কিন্তু ধনিয়া পাতা থাকলে অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু স্মেলটা আর টেস্টটা আরও সুন্দর আসবে।
তো আমার হাতের কাছে ধনিয়া পাতা না থাকার কারণে আমি এখানে হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। আমি সাজেস্ট করব অবশ্যই গরম মশলার গুঁড়াটা এখানে অ্যাড করবেন। আমি যে স্বাদটা চাচ্ছি অবশ্যই সেই স্বাদটা পাওয়ার জন্য গরম মশলার গুঁড়াটা অ্যাড করতে হবে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে পরিবেশন করব, তার জন্য আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি কিন্তু খুব সহজেই উত্তরবঙ্গের এই বিখ্যাত ডিম আলুর ডাল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।